দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মমতার জন্য বন্ধ রাজভবনের দরজা, উচিত শিক্ষা রাজ্যপালের। মমতাকে সপাটে চড় রাজ্যপালের, ঘাড় ধাক্কা খেল তৃণমূল সুপ্রিমো। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। রাজ্যের পুলিশকে দিয়ে রাজভবনের অনুমতি থাকা সত্ত্বেও রাজভবনে যেতে শুভেন্দু অধিকারীকে বাধা দিয়েছিলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী, যা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে। এমনকি আদালতেও এই ব্যাপারে চাপের মুখে পড়ে গিয়েছে পুলিশ প্রশাসন। আর এই পরিস্থিতিতে আক্রান্ত বিজেপি নেতা কর্মীদের সাথে করে নিয়ে শুভেন্দু অধিকারী রাজভবনে আসতে চাইলে কেন তাকে পুলিশ দিয়ে বাধা দেওয়া হলো, সেই ব্যাপারে প্রশ্ন তুলে রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর জন্য আপাতত রাজভবনের দরজা বন্ধ করে দিয়েছে রাজ্যপাল সিভি আনন্দ বোস। হ্যাঁ দর্শক, এই দিন এই ব্যাপারে বিস্ফোরক মন্তব্য করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি বলেন, আক্রান্তদের রাজ্যপালের দেখা না হওয়া পর্যন্ত রাজভবনে আসতে পারবেন না পুলিশ মন্ত্রী, অর্থাৎ এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই রাজ্যের পুলিশকে পরিচালনা করে আক্রান্ত ব্যক্তিদের সঙ্গে যাতে রাজ্যপালের দেখা না হয় তার জন্য একটা চেষ্টা করা হয়েছিল। তাই সেই সমস্ত আক্রান্ত ব্যক্তিদের সঙ্গে কথা না বলা পর্যন্ত রাজ্যের পুলিশ মন্ত্রীর জন্য রাজভবনের দরজা বন্ধ থাকবে, তা স্পষ্ট করে দিয়ে নবান্নকে চরম শিক্ষা দিলেন রাজ্যের সাংবিধানিক প্রধান রাজ্যপাল সিভি আনন্দ বোস। দর্শক, এছাড়াও রাজ্যে চলছে ভোট পরবর্তী সন্ত্রাস। বিভিন্ন জায়গায় বিজেপি কর্মীদের ওপর আক্রমণ নেমে এসেছে। এই ঘটনা কার্যত স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে এই বাংলায়। কিন্তু কতটা নৃশংস হলে কেউ এ কাজ করতে পারে, যেখানে এক বিজেপি কর্মীকে মারধরের পর তার গলায় দড়ি বেঁধে টানতে টানতে নদীতে ফেলে দেওয়ার চেষ্টা করা হলো। আর এই ঘটনায় অভিযোগের আঙুল উঠেছে সেই শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এদিন বসিরহাটে ফিরছিলেন বিজেপি কর্মী খালিল মোল্লা, আর সেখান থেকেই বেধড়ক মারধর করা হয় তাকে। আর তারপর তার গলায় দড়ি বেঁধে টানতে টানতে নদীতে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়, এমনটা অভিযোগ উঠেছে। ইতিমধ্যেই এই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়েছে হাড়োয়ার সোনারপুর শঙ্করপুরের ঝুজুরগাছা পঞ্চায়েত। গেরুয়া শিবিরের দাবি, আর কতটা নৃশংস হবে এই তৃণমূল কংগ্রেস? বিজেপি কর্মীদের এইভাবে শেষ করার ষড়যন্ত্র কবে বন্ধ হবে এই রাজ্যে? যে দৃশ্য উঠে এসেছে বিজেপি কর্মীর বক্তব্য অনুযায়ী তা রীতিমতো আতঙ্কগ্রস্ত করে তুলেছে বিরোধী রাজনীতি করা বাংলার জনসাধারণদেরকে। দিনের শেষে তেমনটাই মনে করছে রাজনৈতিক সমালোচকরা।